বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আল্লাহ পাকের অত্যন্ত বাবরকত একটি নাম ইয়া হাকামুর আমল নিয়ে হাজির হয়েছি। আপনাদের সময়ের গুরুত্বের কথা বিবেচনা করে ভিডিওটির প্রত্যেকটি অংশকে ডেসক্রিপশনে আলাদা আলাদা করে দেয়া হয়েছে। যদি কেউ শুধু আমলগুলো জানতে ইচ্ছুক হন, তাহলে ডেসক্রিপশনের মাধ্যমে আমলের সেই অংশে তিনি পৌঁছে যেতে পারেন। আর যারা ধারাবাহিকভাবে শুনতে আগ্রহী তাদেরকে জানাই welcome. ইয়া হাকামু নামটির অর্থ হল বিচারপতি বা হুকুমদানকারী। আল্লাহ পাকের এই মোবারক নামটি quran এ পাকে আল্লাহ পাক শুধুমাত্র একটি স্থানেই উল্লেখ করেছেন। আল্লাহ পাকের এই নামটির তাসির হল জামালি বা ঠান্ডা তাসিরের। ইয়া হাকামুর আদাত বা নিউমেরিক ভ্যালু হল সিক্সটি এইট, আর যাকে যোগ করলে আমরা যোগফল পেয়ে থাকি পাঁচ, যার অর্থ দাঁড়ায় এই নামের মাধ্যমে কেউ যদি কোনো আমল করেন তাহলে আদাতে মুফরেদ যা কিনা পাঁচ, অর্থাৎ পাঁচ দিনের মধ্যেই ইনশাল্লাহ তিনি এর ফল পেতে শুরু করবেন। আল্লাহ পাকের এই মোবারক নামটি আজীব আজীব কিছু তাসির রয়েছে, যা আমি আমার জীবনেও এর আমলের মাধ্যমে অনুভব করেছি। তাই আসুন সময় নষ্ট না করে আল্লাহ পাকের অলিদের, আল্লাহ পাকের নেক বান্দাদের এবং মোমেন এবং সাধারণ মুসলমানদের করা সেই সমস্ত পরীক্ষিত আমলগুলো আমরা জেনে নিই, যার দ্বারা আমাদের দুনিয়া এবং আখেরাত সুন্দর হতে পারে। আমল নাম্বার এক। ইংরেজিতে একটি প্রবাদ রয়েছে, Great minds discuss ideas, average mind discuss events, and small minds discuss peoples. অর্থাৎ যারা অনেক জ্ঞানী মানুষ তারা বিভিন্ন রকম আইডিয়া নিয়ে কথা বলেন, আর যারা সাধারণ মানুষ তারা বিভিন্ন আচার অনুষ্ঠান বা ইত্যাদি বিষয়ে কথা বলে থাকেন, আর যারা ছোট মনের মানুষ তারা মানুষকে নিয়ে কথা বলে থাকেন। এই প্রবাদটি আসলে অত্যন্ত সত্য। আর তাই জীবনে আমরা আমাদের চলার পথে একটি আইডিয়ার মাধ্যমে যে কত কিছু পরিবর্তন করা সম্ভব তা আমরা বুঝতে পারি। আর আল্লাহ পাকের এই মোবারক নাম ya Hakamu পড়ার মধ্যে দিয়ে আপনি নতুন নতুন আইডিয়া পেতে পারেন। যে আইডিয়া এখনও পর্যন্ত পৃথিবীর কারো মাথায় আসেনি, সেই ধরনের আইডিয়া আপনার মাথায় আসতে পারে। আমাদের সমাজে অনেকে অনেক ধরনের শ্রেণী পেশার মানুষ আছেন যাদের নিত্য নতুন আইডিয়ার প্রয়োজন হয়, আর সেই সমস্ত ভাই বোনেরা যদি এই আমলটি করেন তাহলে তারা এর দ্বারা এত সুন্দর এবং অদ্ভুত আইডিয়া পেতে পারেন যা শুধু তার নয় বরঞ্চ সারা পৃথিবীর ভাগ্যকে পরিবর্তন করে দিতে পারে। মাগরিবের আজান থেকে শুরু করে সুবে সাদিকের মধ্যবর্তী সময়কে দুই ভাগ করে অর্ধেক রাত অতিবাহিত হওয়ার পর বাউজু অবস্থায় কেবলারুখ হয়ে বসে নিরানব্বই বার আল্লাহ পাকের এই মোবারক নামটিকে পড়তে হবে। আর এভাবে করার অভ্যাস যদি করা যায় তাহলে সেই ব্যক্তির মাথায় এমন এমন সব অদ্ভুত আইডিয়া আসবে যা তার নিজের এবং পৃথিবীর ভবিষ্যৎকে পরিবর্তন করে দিতে পারে। তাই যাদের এই ধরনের নিত্য নতুন আইডিয়া বা চিন্তার প্রয়োজন যা কিনা সৃষ্টিশীল, তাহলে তিনি এই আমলটিকে করতে পারেন। আমল নাম্বার দুই, যদি কোনো ভাই অথবা বোন কোনো স্কিল বা কোনো বিষয়ের উপর বিশেষ যোগ্যতা রাখেন বা কোনো বিষয়ে কোনো বিশেষ যোগ্যতা অর্জন করতে চান, তাহলে আল্লাহ পাকের এই বাবরকত নামটিকে সারাদিনে যে কোনো একটি নামাজের পর মাত্র চৌষট্টি বার, পূর্বে পরে এগারো বার দুরূদ শরীফ পড়ার মধ্যে দিয়ে যদি কেউ পড়তে থাকেন, তাহলে যে যেই ফিল্ডেই আছেন না কেন, যেই কাজে করেন না কেন, সে বিষয়ে সে এক্সপার্ট হয়ে যাবেন। আর যদি পূর্বের থেকে এক্সপার্ট হয়ে থাকেন তাহলে তিনি এতটাই দক্ষতা অর্জন করে ফেলবেন যে পৃথিবীতে তার থেকে আর এক্সপার্ট সে বিষয়ে কেউ থাকবে না। তাই কারো যদি কোনো বিষয়ে এক্সপার্ট হওয়ার ইচ্ছা থাকে, যে কোনো স্কিলের ক্ষেত্রে যদি এক্সপার্ট হতে চান, তাহলে এই আমলটিকে তিনি করতে পারেন। আমল নাম্বার তিন, আমাদের মাঝে অনেকেই আছে যারা সম্পূর্ণ কথা শোনার পরেও সারমর্মটা বুঝতে পারেন না, অর্থাৎ তার জ্ঞানের গভীরতা এমন হয় না যে সে কথার পিছনের কথাকে ধরতে পারেন। তাহলে সেই মানুষকে উচিত এশার নামাজের পর মাত্র আটষট্টি বার পূর্বে এবং পরে তিনবার, সাতবার অথবা এগারো বার দুরূদ শরীফের মাধ্যমে মাত্র আটষট্টি বার আল্লাহ পাকের এই মোবারক নামটিকে পড়া। ইয়া হাকামু মাত্র আটষট্টি বার পড়ার মধ্যে দিয়ে তার ভিতরে আল্লাহ পাক এমন কাশফ এবং এলহামের ক্ষমতা দিয়ে দিবেন যেন তিনি কোনো কথা শোনার সাথে সাথেই তার কথার ভেতরের কথা, তার ভেতরে থাকা লুকায়িত কথা এবং তার পরিণতি সবই বুঝতে পারবেন। তবে শুধু এশার নামাজের পর আটষট্টি বার পড়লে হবে না, সপ্তাহে বৃহস্পতিবার রাত অর্থাৎ জুমার দিনের পূর্বের রাতে অর্ধেক রাত্রির পরে তাকে উঠে এই নামটিকে অন্তত আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট পড়তে হবে। কোনো হিসাব করার প্রয়োজন নেই, যতক্ষণ পর্যন্ত আপনি পড়তে পারবেন আপনাকে ইহা পড়তে হবে। তাহলে আল্লাহ পাক তার কলবকে এবং তার ব্রেনকে এমন করে দিবেন যে সে কোনো কথা শোনা মাত্রই তার গভীরতা, তার পরবর্তী ইফেক্ট এবং সব কিছুই তিনি শোনার সাথে সাথেই বুঝে ফেলবেন। কোনো সিদ্ধান্তের পিছনের হেকমতগুলো তিনি বুঝতে পারবেন।
আমল নাম্বার চার, যদি কোনো মানুষ মানসিকভাবে পাগল হয়ে থাকেন বা পাগল হতে পারেন, তাহলে তার জন্য এই আমলটি অত্যন্ত কার্যকরী। প্রথমে পূর্বে এবং পরে এগারো বার দুরূদ শরীফ এবং মাঝখানে বিসমিল্লাহির রহমানির রহিম চল্লিশ বার পড়তে হবে এবং তারপরে আটষট্টি বার আল্লাহ পাকের এই মোবারক নামটি ইয়া হাকামুকে পড়ে তাকে পানিতে ফু দিয়ে খাইয়ে দিতে হবে। এভাবে মাসখানেক পড়লে ইনশাল্লাহ পাগল ব্যক্তিও সুস্থ হয়ে যাবেন। আমলটি আপনি পরীক্ষা করে দেখতে পারেন, ইহা অত্যন্ত পরীক্ষিত এবং নির্ভরযোগ্য। আর যদি কেউ চান ইহাকে আরও বেশি সময়ও কন্টিনিউ করতে পারেন। আমল নাম্বার পাঁচ, যদি কেউ চান তিনি কোনো বিষয়েই কারোর উপর মুখাপেক্ষি হবেন না, নিজের সমস্ত বিষয়ের জন্য সে যেন নিজেই যথেষ্ট হয়ে যান, তা সেটা কাজের ক্ষেত্রে হোক বা সিদ্ধান্তের ক্ষেত্রে হোক বা আর্থিক ক্ষেত্রে হোক, তাহলে তিনি এই আমলটিকে করতে পারেন। প্রত্যেক নামাজের পর পূর্বে এবং পরে একবার, তিনবার, সাতবার সাধ্যমতো দুরূদ শরীফ পড়তে হবে এবং মাঝখানে আশিবার ইয়া হাকামুকে পড়তে হবে। তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক তাকে নিজের জন্য যথেষ্ট করে দিবেন। আমল নাম্বার ছয়, যার ভেতরে অনেক নেগেটিভ চিন্তা আসে বা শয়তানের তরফ থেকে ওয়াসওয়াসা পেতে থাকেন, তাহলে তিনি এই আমলটিকে করতে পারেন। তার খাবার অথবা পানীয়ের মধ্যে তিনি আল্লাহ পাকের এই মোবারক নামটিকে আটষট্টি বার পরে ফু দিয়ে সে পানি অথবা খাবার খেতে থাকেন। আল্লাহ পাক তার মস্তিষ্কের ভিতর থেকে সেই ধরনের কুচিন্তা বা নেতিবাচক চিন্তাগুলোকে দূর করে দিবেন। কেউ চাইলে তিনি তার পরিবারের সদস্যের জন্যেও এই আমলটিকে করতে পারেন। আমল নম্বর সাত, বিচারকদের জন্যে এই আমলটি অত্যন্ত কার্যকরী। যদি কেউ সঠিক বিচার করতে চান, তাহলে রাতের বেলা এক হাজার বার আল্লাহ পাকের এই মোবারক নামটিকে পড়তে হবে এবং তার পরের দিন আল্লাহ পাকের নাম নিয়ে বিচার করতে হবে। ইনশাল্লাহ তিনি সঠিক বিচার করতে পারবেন। আমল নম্বর আট, যদি কেউ কোনো পেশায় পদোন্নতি বা প্রমোশন পেতে চান, তাহলে প্রতিদিন পূর্বে এবং পরে এগারো বার দুরূদ শরীফ এবং মাঝখানে তিনশত চল্লিশ বার আল্লাহ পাকের এই মোবারক নাম ইয়া হাকামুটিকে পড়ার অভ্যাস করে নিতে হবে। ইনশাআল্লাহ অচিরেই তিনি তার পদ থেকে উন্নততর পদে উপবিষ্ট হবেন। আমল নম্বর নয়, যদি কেউ আল্লাহ পাকের পরিচয় বা মারেফত পেতে চান এবং আল্লাহ পাকের রহমতের ছায়াতলে থাকতে চান, তাহলে তিনি যেন তাহাজ্জুদের সময় উঠে কমসে কম আল্লাহ পাকের এই মোবারক নামটিকে একশতবার পড়ার অভ্যেস করে নেন। তাহলে তার জন্যে আল্লাহ পাকের মারেফত এবং আল্লাহ পাকের রহমত অত্যন্ত সহজ হয়ে যাবে এবং দুনিয়ার জিন্দেগি তার জন্যে আসান হয়ে যাবে।
তো এই ছিল সেই সমস্ত আমল যার মাধ্যমে আল্লাহর অলিরা, আল্লাহ পাকের নেক বান্দারা অনেক অনেক বেশি ফায়দা হাসিল করেছেন। তাই আসুন, নিজের দুনিয়া এবং আখেরাতের ভালাইয়ের জন্যে আমরা নিজেরাও এই আমলগুলোর মধ্যে যেটি প্রয়োজনীয় মনে হয় তা করি। পাশাপাশি আমার ভাই বন্ধু আত্মীয় স্বজনকে ইহা শেয়ার করি, যেন তাদের আমলের ওসিলায় আমাদের নাজাত হতে পারে। আমার জন্যে দোয়ার দরখাস্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত।